প্রিয় দর্শক, আমি আবারও চলে এসেছি আরামবাগেরই একটি বাড়িতে, যে বাড়িতে এর আগেও এসেছি। যিনি পাশে বসে রয়েছেন একজন শিক্ষিকা, সবথেকে দুশ্চিন্তার মধ্যে যারা রয়েছেন তাদের মধ্যে একজন। গতকালকেই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে দুটো অপশানই খোলা রাখছি। একটা হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডার যেটা, সেটার মানে পুনর্বিবেচনার যে বিষয়টা, তার অ্যাপিল, আর একটা হচ্ছে পরীক্ষা। সুপ্রিম কোর্ট যেহেতু বলেছে 31শে মের মধ্যে পরীক্ষার ব্যবস্থা মানে বিজ্ঞপ্তি করতে হবে, সেই জন্য আমি করতে বাধ্য হচ্ছি, কিছু করার নেই, এইরকম বলে নবান্নে গতকাল বলেছেন। এবং বলেছেন যে পরীক্ষাটা কিন্তু আপনারা দেবেন, না হলে কিন্তু আপনাদের চাকরি ফেরানোর যে বিষয়টা সেটা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, রাস্তাটা বন্ধ হয়ে যেতে পারে। কারণ যদি সুপ্রিম কোর্ট পুনর্বিবেচনা না করে, যদি অ্যাপিলটাকে নাকচ করে দেয়, তাহলে আপনারা আর পরীক্ষা যদি আপনারা না দেন, তাহলে আপনাদের পরীক্ষা দিয়ে চাকরি ফিরে পাওয়ার যে রাস্তাটা সেটাও বন্ধ হয়ে যাবে। ফলে পরীক্ষাতে বসার জন্য মেন্টালি প্রস্তুতি নিন, এটা কার্যত বলার চেষ্টা করেছেন। তো আমি সেই জন্য এলাম। সত্যি কি ওনারা প্রস্তুতি নিচ্ছেন পরীক্ষার জন্য, কি বা দুশ্চিন্তা করছেন? আপনাকে আরও একবার Arambagh TV-তে স্বাগত জানাই। আরামবাগের মেয়ে যেহেতু Arambagh TV, সেই জন্য ছুটে ছুটে আসা। কালকে তো নিশ্চয়ই শুনেছেন মুখ্যমন্ত্রীর বক্তব্য।
হ্যাঁ, শুনেছি। পরীক্ষা আমরা মানি না, কোনোভাবেই পরীক্ষা মানব না। এই পরীক্ষাটা এই কারণেই, মানে উনি এটা প্রি প্ল্যান করেছেন। উনি যে বলেছিলেন না নেতাজি ইন্ডোরে যে ABCDE plan, এটা হচ্ছে ওনার আর একটা প্ল্যান। তার কারণ হচ্ছে 2015-তে টেট পরীক্ষা হয় একটা, ঠিক আছে, সেখানে তারা ফর্ম ফিল আপ করে, ফর্ম ফিল আপের টাকা দেওয়া হয়, ফিল আপ করেছে, পরীক্ষা হয়েছে, পাস করেছে। তারা 2022-এ আজকে তারা কলেজ স্কোয়ারে গিয়ে এখনো ধর্ণা দিচ্ছে, তাদের এখনো নিয়োগ হয়নি। 2016-র বিধানসভার ভোটের টাকা উনি ওখান থেকে কিছুটা তুলে নিয়েছেন। তো এটাও সেই একই পরিকল্পনা, 2026-এর সামনে ভোট আছে, টাকা তোলার পরিকল্পনা। এখানে আমাদের বাঁচানোর জন্য ওনার কোনো রকম যে দুটো প্ল্যান বলেছেন, দুটো প্ল্যানই হচ্ছে ফালতু প্ল্যান। তার কারণ ওনার বাঁচানোর কোনো আমাদের সদিচ্ছাই ওনার নেই। রিভিউ কথাটার মানে কি? উনি তো দুটো বলেছেন, একটা রিভিউ পিটিশন, আমি পরীক্ষার ব্যাপারটা পরে আসছি। রিভিউ কথাটার মানে কি? রিভিউ কথাটার মানে হচ্ছে, যেমন আমি রিসার্চ করেছি, রিসার্চ করার পর আমি যখন কোনো পেপার পাবলিশ মানে করার আগে আমাদেরকে দেশে বিদেশে বিভিন্ন সায়েন্টিস্টদের কাছে সে আমার কাজটা পাঠাতে হয়, তারা দেখে বিবেচনা করে যে এখানে কোথায় কি ভুল আছে, গলদ আছে, তারা সেটা বলে, বলে সেটা আবার তারা আমাদেরকে রিভিউ করতে পাঠায়। তাহলে সেখানে আমাদেরকে আবার যথোপযুক্ত প্রমাণ দিয়ে আবার সেটা আমাদেরকে বোঝাতে হয় তাদেরকে যে হ্যাঁ এইটার জন্য এইটা। তো রিভিউয়ের জন্য আমাকে আবার এক্সট্রা নতুন কিছু তথ্য বা ইনফরমেশন দিতে হয়, তবে সেটা আমার অ্যাকসেপ্ট হয়। আর সেই তথ্য যদি সঠিক না হয় সেটা আমার রিজেক্ট হয়ে যায়। রিভিউ কথাটা মানে আমি এটুকু বুঝি। তো এইটার একটা সিম্পল ব্যাপার, এইটা রিভিউ করতে গেলে, এই রিভিউটা অ্যাকসেপ্ট হতে গেলে এই এটা রিভিউটা না, মানে আমাদের যে জাজমেন্ট যার জন্য আমরা লড়ছি বা রাজ্য সরকারও করার চেষ্টা করছেন, কি মানে ইচ্ছাকৃতভাবে মানে এটাকে উনি নষ্ট করে দিতে চাইছেন। তার কারণ উনি কোনো ওএমআর এর মিরর ইমেজ কপি এতদিন হাইকোর্ট চেয়েছে, সুপ্রিম কোর্ট চেয়েছে, উনি দেননি এবং রিভিউয়ে গিয়েও দেবেন না, রিভিউ গিয়েও দেবেন না। কারণ আমাদের কোথাও উনি কোথাও মানে কোনো সাংবাদিক মাধ্যমে হোক বা আমাদের হোক কোথাও আশ্বাস দেননি যে হ্যাঁ উনি দেবেন। তা রিভিউ যদি ওএমআর মিরর ইমেজ কপি না দেন, রিভিউয়ে যদি সেটা না পায় বিচারপতিরা, ওনারা যদি না পান, তাহলে অবভিয়াসলি এই রিভিউ কোনোভাবেই মানে খারিজ হয়ে যাবে, এই মামলায় টিকবে না। তো সুতরাং ওনার এই অপশন 2টা গেল। আর অপশন 1 হচ্ছে পরীক্ষা পুরোপুরি মানে পরীক্ষার নামে ভোটের জন্য, আগামী বিধানসভা ভোটের জন্য টাকা তোলা হচ্ছে। শিক্ষা ব্যবস্থার কথা যদি উনি এতই ভাবতেন তাহলে এত বছর কেন নিয়োগ হয়নি? এক নম্বর প্রশ্ন। পরিকাঠামোগুলো সরকারি শিক্ষা ব্যবস্থা সমস্ত ধ্বংস হয়ে গেছে, 2 নম্বর। 3 নম্বর হচ্ছে যে উনি যে বলছেন যে আমি পরীক্ষা, আপনারা পরীক্ষা দিন, দিয়ে কি বলে তারপরে যে দেখা যাবে কি হবে না হবে, কিন্তু তার সাথেও একটা কথা বলেছেন, সেটা গোটা রাজ্যবাসী দেখেছে, গোটা দেশ দেখেছে। উনি বলছেন যে যাদেরকে টাকা ফেরত দিতে বলা হয়েছে, অযোগ্য বলেন, যাদেরকে টাকা ফেরত দিতে বলা হয়েছে তাদেরকে উনি অন্য ডিপার্টমেন্টে দেবেন। ভাবুন, যে চোর, মানে উনি আগে ওনাকে চোরের রানী বলা তো উনি হলেন এবার ডাকাতি শুরু করেছেন। মানে উনি মানে আমাদের সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় কিছু চোরকে, নিজে ডাকাত, কিছু চোর তৈরি করে কিছু শিক্ষা দপ্তরে বিভিন্ন অন্য আরো ডিপার্টমেন্টে মানে উনি নিয়োগ করবেন, ওপেন সংবাদ মানে সাংবাদিক বৈঠক করে উনি বলছেন, এবং এটা আমাদের সমস্ত রাজ্যবাসী মেনে নিচ্ছেন, সবাই মেনে নিচ্ছেন। মানে উনি ডাকাতি করবেন, ওপেন সরকারিভাবে ডাকাতি করছেন, সেটা মেনে নিচ্ছেন।
মেনে নেওয়ার বলতে কি আর করার আছে, উনি তো ভাবছেন উনি মুখ্যমন্ত্রী, মানে উনি যা খুশি করতে পারেন, উনি এটা করছেন। আলটিমেট বিষয়টা দাঁড়াবে না, সবই জট পাকবে এবং কারোরই চাকরি যে কি হবে বলা খুব মুশকিল।
এইটার সমস্যা সমাধান একমাত্র হচ্ছে ওএমআর মিরর ইমেজ কপি, এবং ওই ডাকাত রানীর কাছে ওএমআর মিরর ইমেজ কপি আছে। উনি যে ডাকাতিটা করেছেন ওখানে হয়তো আরো কিছু বেরিয়ে যেতে পারে, তাই উনি দেবেন না। এবং উনি হচ্ছেন যোগ্যদের, নেতাজি ইন্ডোর বলেছেন আগে যোগ্যদের দেখি পরে অযোগ্যদের দেখি, উনি আগে অযোগ্যদেরটা দেখছেন, তাদের চাকরি কনফার্ম হয়ে গেল, বাট আমাদের চাকরি কনফার্ম হলো না। এবং হচ্ছে যে আমরা যেখানে কোনো দুর্নীতির সাথে যুক্ত নেই, আমাদেরকে কেউ, কোনো পুলিশ হোক, সিবিআই হোক, ইডি হোক, কেউ কেউ আমাদেরকে প্রমাণ করতে পারলো না যে হ্যাঁ আমাদের নামে এই অ্যালিগেশনটা আছে। তারপরেও আমরা সাফারার হলাম। আজকে 7-8 বছর পর আমাদেরকে পরীক্ষায় বসতে বলা হয়েছে। যদি পরীক্ষা আমি ধরে নিচ্ছি হবে না, 100% জালিয়াতি হবে, ধরে নিচ্ছি যে পরীক্ষা যদি ওনারা ফ্রেশ সিলেকশন করেন, সেখানে কি করেছেন 2016-র যারা প্যানেল তাদেরকে শুধু না বসার ব্যবস্থা না করে সবাইকে বসিয়ে দিলেন। তো কোথাও একটা আমি দেখছিলাম, এটা কতটা সত্য জানি না, 80 লাখ নাকি পরীক্ষার্থী পরীক্ষায় বসবে 44,000 সিটের জন্য।
তাহলে যারা আমরা যখন গ্র্যাজুয়েশন পাস করেছি, আমাদের যখন সমসাময়িক 65% 70% পাওয়ার যা একাডেমিকের যে নাম্বার, আর এখন বর্তমান দিনে উনি তো বলেই দিয়েছেন যে গার্জেনদের আপনাদের চিন্তা করতে হবে না, আপনাদের নাম্বার আমি দিয়ে দেবো। বর্তমান দিনে 80% 90% পাওয়া কোনো ব্যাপারই না, তাহলে তাদের সাথে একাডেমিক আমরা পেরে উঠবো না। এটা হলো 1 নম্বর পয়েন্ট, সেটাও ওই ডাকাত রানীর তত্ত্বাবধানে। 2 নম্বর হচ্ছে আমাদেরকে স্কুলে যেতে বলা হয়েছে, সামার ভ্যাকেশন চলছে, স্কুলে যেতে বলা হয়েছে। 9:30 টু যেতে, যদি 9:30টায় বাড়ি থেকে যাতায়াত করে 1 ঘন্টা আমি আগে ধরছি 10:30টার আগে, আর এদিকে যদি বাড়ি ফিরি 5:30 6টায়, তাহলে সারাদিন স্কুলে দেওয়ার পর আমরা এখন প্রত্যেকেই যে বয়সে বিলং করছি, 2016-র প্যানেলে যে সমস্ত টিচাররা আছি তাদের প্রত্যেকেরই যে বয়সে বিলং করছি প্রত্যেকের বাড়িতেই বাচ্চা আছে, প্রত্যেকেই মা বাবারা কম বেশি অসুস্থ। তাহলে আমরা নিজেদেরকে সামলাবো না নিজেদের স্কুল সামলাবো না নিজেদের পড়াশোনা করব? পড়াশোনা কোথায় করবো? অনেকে সোশ্যাল মিডিয়ায় বলছেন আপনারা টিচার, আপনাদের পরীক্ষা দিতে ভয় কিসের? আমাদের তো কোনো ভয় নেই পরীক্ষা দিতে, ভয় তো ডাকাত রানীর জন্য ভয়, কারণ উনি জালিয়াতি করবেন। এবং পরীক্ষার যে সিলেবাস সেটা এখনো উনি এইবারে কি হবে সেটা এখনো দেননি। আমি তর্কের খাতিরে ধরে নিলাম এতদিন যা সিলেবাস ছিল সেটাই আছে। এতদিন সিলেবাস ছিল আমার 3 বছরের বিএসসি, আমাদের সময় 3 বছর ছিল, এখন 4 বছর হয়েছে, 2 বছর এমএসসি। 5 বছরের সিলেবাস আমি ধরে নিই যদি আগামী 3-4 মাসে পরীক্ষা হয়, পরীক্ষার ডেট ঘোষণা উনি করেননি, তার পিছনেও নিশ্চয়ই কোনো প্ল্যান আছে, জানি না কেন করেননি। কবে কাউন্সিলিং হবে, কবে রেজাল্ট হবে সেগুলো ঘোষণা হয়ে গেছে, বাট পরীক্ষার ডেট ঘোষণা হয়নি। মানে সরকার চলছে না সার্কাস চলছে। তো তাহলে আমি ওই 5 বছরের সিলেবাস আমি পড়বো 3-4 মাসে, স্কুল সামলে, স্কুলের সমস্ত কিছু যদি দায়িত্ব দেওয়া হয়, যার বিভিন্ন স্কুলে তো এখন তো পরিকাঠামো এমনিই নষ্ট হয়ে গেছে, অনেক অফিসিয়াল দায়িত্ব অনেককে বহন করতে হয়, শুধু তো আর টিচিং এর জন্য কেউ যায় না। তো সমস্ত কিছু সামলে আমাকে 5 বছরের সিলেবাস 3-4 মাসে পড়তে হবে। এবং আপনারা অনেকেই দেখেছেন যে যোগ্য, মানে Arambagh TV র দর্শকরাও অনেকেই, আপনাদেরকে আমি বলছি এই টিভির মাধ্যমে যে ওই যোগ্য মঞ্চে এরকম অনেক টিচার এসেছেন যাদের ব্রেন স্ট্রোক হয়ে গেছে, ঠিক আছে, যাদের ক্যান্সার পেশেন্ট আছে, একা সোমা ম্যাডাম একা ক্যান্সার পেশেন্ট নয়, এরকম এখনো অনেকে আছেন। অনেকের বাচ্চা হচ্ছে বিভিন্ন রকম রোগ অসুস্থ জ্বালায় ভুগছে, তারা এদিক ওদিক, মানে এখানে তো স্বাস্থ্য ব্যবস্থাও ভেঙে গেছে, তাদেরকে সাউথে ছুটতে হচ্ছে, তো তারা পড়াশোনা করবে না, তাদের ফ্যামিলির লোকেদের বাঁচাবে। আর ওই পরীক্ষার কথা বলছেন, পরীক্ষাতে কত দিক থেকে আমরা পিছিয়ে যাব নতুনদের থেকে। এক হচ্ছে ওদের সাথে একাডেমিকে আমরা পেরে উঠবো না, এক। দুই হচ্ছে ওরা যে 100% লেবারটা পড়াশোনার জন্য দেবে, যদি ধরে নিই ফ্রেশ রিক্রুটমেন্ট হবে, তাহলে আমরা সেটা দিতে পারবো না, আমাদের সেই সময় নেই, কারণ ওদের জন্য একদিন মানে 24 ঘন্টা, আমাদের মানেও একদিন মানে 24 ঘন্টা, সেটা আমরা পারবো না। আচ্ছা, তিন হচ্ছে উনি অযোগ্যদের তো বলেই দিয়েছেন যে ওদের আলাদা ডিপার্টমেন্টে দিয়ে দেবেন, মানে তো ওদের তো সেই জন্যই একজনও কেউ মুখ খোলেনি। এত কয়েকজনের তো নাম বেরিয়েছে, সবাই নয় প্রমাণিত হয়নি, কিন্তু যারা অলরেডি প্রমাণিত হয়েছে তাদের কেন ইনভেস্টিগেশন করা হচ্ছে না? অন্যদের তো রাতারাতি তুলে নিয়ে গিয়ে অনেক কিছু করা হয়ে যায়। কোনো নেতা মন্ত্রী ধরা পড়ে গেলে দেখবেন কোর্ট খুলে, রাতারাতি কোর্ট খুলে তার বিচার ব্যবস্থা বসে যায়। আজকে সুপ্রিম কোর্টে বলছে সামার ভ্যাকেশন চলছেন, উনি বলছেন সামার ভ্যাকেশন পরে কেন? আপনি ব্যবস্থা করুন। আপনার নেতা মন্ত্রী কিছু জেলে ঢুকে গেলে তো আপনি রাতারাতি কোর্ট খুলে ফেলেন, তাহলে আপনিও ব্যবস্থা করুন কিভাবে করবেন। আপনি দুর্নীতি করেছেন, আপনি ডাকাতি করেছেন, সেই ডাকাতির দায়ভার আমরা সাধারণ মানুষ নেবো, যাদের ঘাড়ে বসে আপনি ওই মসনদে বসেছেন নবান্ন 14 তলায়? কোনোদিনই সম্ভব না। এই পরীক্ষা কোনোভাবেই উনি চান না করতে। পরীক্ষা যদি উনি করবেন, ফর্ম ফিল আপটা ডেটটা এই কারণেই ঘোষণা করে দিয়েছেন টাকাটা তোলার জন্য, কোটি কোটি টাকা তুলবেন এই পরীক্ষার মাধ্যমে, ভোটের টাকাটা ওনার কিছুটা তোলা হয়ে যাবে।
তারপরে আপনি বলছেন যে যদি ফ্রেশ পরীক্ষা হয় তাহলে আপনাদের চাকরি পাওয়াটা অনিশ্চিত প্রায়, কারণ কম্পিটিশন এবং যে ঢালাও নাম্বার ইদানিংকালে দেওয়া হচ্ছে সম্ভব না।
ও হ্যাঁ, একদম, হ্যাঁ, না।
তার মানে আপনাদের চাকরিটা নিশ্চিত না, কিন্তু অযোগ্যদের
এবং আর একটা জিনিস কি বলেছে যে এক্সপেরিয়েন্সের নাম্বার দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এক্সপেরিয়েন্স নাম্বার, আমি রিটেনে কোয়ালিফাই করলে তারপরে গিয়ে না এক্সপেরিয়েন্সের নাম্বার দেবেন।
আগে তো পরীক্ষায় পাস করতে হবে।
হ্যাঁ, এবং পরীক্ষা এবং শোনা যাচ্ছে নাকি WBCS প্যাটার্নে হবে, এগুলো সবই মানে কোনো রকমের তথ্য ইয়ে নেই, তথ্যসূত্র নেই, মানে এগুলো সবই শোনা কথা। তো বলছেন নাকি যে প্রথমে প্রিলি হবে, তারপরে মানে সাবজেক্টের মেন্স হবে। তা প্রিলিতে কি থাকবে জানি না, সেখানে কি সব রকমের মানে জিকে, অ্যাপটিটিউড, রিজনিং এই ধরনের থাকবে, নাকি ওই টেটের মতো সেই সমাস হেনা তেনা বা এডুকেশনের জিনিস থাকবে, কিছুই জানি না। তো সে এখনো সিলেবাসই জানি না, তাহলে কি করে কি রেডি হবে?
আপনাদের কি মনে হয়, মানে আপনারা কেনই বা বলছেন না কোর্টে যে এটাকে বলা হচ্ছে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সেই প্রতিষ্ঠান কি করে আবার নিয়োগের দায়িত্ব পায়, তাদেরকে কি করে ভরসা করা যায়?
হ্যাঁ, ওনাদের তো কোনো রকম ভরসা নেই, মানে এটাতে মানে সত্যিই আশ্চর্যজনক। মানে আমি এখন মানে সাধারণ জনগণ তথা মানে বিচারপতি তথা আপনার Arambagh TV-র মাধ্যমে আমি সবার কাছে আমিও এটাই প্রশ্ন রাখতে চাই, যারা চুরি করলো, যারা ডাকাতি করলো, যাদের জন্য এত কিছু হলো, এবার তারা তাদের হাতেই আবার পরীক্ষার দায়ভার তুলে তুলে দেওয়া হলো। তাহলে সেখানে কোর্টের পরিচালনায় পরীক্ষাটা হোক বা সার্ভিস অন্য আদার স্টেটের কোনো সার্ভিস কমিশনকে নিয়ে তাদেরকে নিয়ে পরীক্ষাটা পরিচালনা করা হোক, এটা করা যেতে পারে।
সেটা তো আপনাদের সমস্যা হবেই, কারণ আপনারা নতুনদের সঙ্গে করতে হবে একাডেমিক এগুলো, তাও বেটার, তাও বলছেন আবার বেটার, কারণ এটা তো নাহলে আরো ফের বিক্রি, ফের চাকরি বিক্রির ব্যাপারটা হয়তো হতে পারে।
হুম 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 চাকরি বিক্রির ব্যাপারটা তো হবেই।
তো তাহলে কি হবে, কি ভাবছেন?
এবার এবং আর একটা জিনিস আপনি ভাবুন যে মানে এত বড় যে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এটা একটা সিভিল কেস, মানে শিক্ষা তো মানে এখানে তো শুধু আমাদের চাকরি, আমরা ডাইরেক্ট অবশ্যই সাফারার, মানে শিক্ষা তো শুধু একটা চাকরি নয়, এখানে হচ্ছে সমাজ বা ভবিষ্যৎ মানে একটা গঠন করার একটা ব্যাপার থাকে। তো যারা টাকা দিল চাকরিটাতে, যারা টাকা দিল চাকরিটা পাওয়ার জন্য, কাকে দিয়েছে? ধরে নিচ্ছি পার্থ চট্টোপাধ্যায়কে দিয়েছেন। পার্থ চট্টোপাধ্যায় জেলে গেছেন, ধরে নিলাম শাস্তি পেয়েছে। আমি বলছি পার্থ চট্টোপাধ্যায় তাদের বাড়িতে গিয়ে টাকা আনতে গেছেন, নাকি তারা ডাইরেক্টলি পার্থ চট্টোপাধ্যায়কে টাকা দিতে গেছে? এর মাঝে কি কোনো মিডিলম্যান আছে?
ধরা পড়েছে কোনো মিডিলম্যান? এটা কি সম্ভব কোনোদিন কোনো চাকরি প্রার্থী পার্থ চট্টোপাধ্যায়কে গিয়ে টাকা দিতে গেছে ডাইরেক্টলি, বা পার্থ চট্টোপাধ্যায় তাদের বাড়িতে গিয়ে টাকা আনতে এসছেন? নিশ্চয়ই মিডিলম্যান আছে, তারা এখনো ঘোরাফেরা করছে। তারা এই পরীক্ষাতে তাদেরকে অলরেডি বলে দেওয়া হয়েছে তোমরা আরো টাকা তোলো।
বা অনেকের থেকে টাকা অলরেডি তোলা আছে হয়তো, তাদেরকে এই যে এক্সট্রা কিছু পদ ঢোকানো হয়েছে না, আরো কিছু অ্যাডিশনাল পদ, মানে হয়তো ভাবছে যে এই ফাঁকে ওইগুলোকেও ক্লিয়ার করে দিই।
হ্যাঁ, যাদের কাছে তোলা আছে, হ্যাঁ, ওয়েটিং এ যারা রয়ে গেছে, হ্যাঁ, অ্যাডিশনাল। হুম, হ্যাঁ হ্যাঁ, মানে উনি যারা টাকা দিচ্ছেন তাদের জন্য সর্বাগ্রে সবকিছু করবেন। এটা তো আমি শুধু আরো আশ্চর্য লাগছে যে মানে বিচার ব্যবস্থায় যারা আছেন, মানে তারা এই বিষয়টা নিয়ে তো মানে আমাদের মতো সাধারণ মানুষ যখন ভাবছি, তো ওনারা কেন ভাবছেন না, কেন এরকম?
মানে যারা চুরি করলো তাদের শাস্তি না দিয়ে আপনাদের শাস্তিটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সাধারণ মানুষ হিসাবে কেন এইটা সাফারার হবে? এবং সব থেকে বড় কথা, 6-7 বছর পর জানতে পারছি যে এরকম একটা ঘটনা ঘটেছে এবং আমাদের চাকরি থাকছে না। আবার যে আগামী দিনে পরীক্ষা দিয়ে আবার যদি ধরুন পাই, তাহলে আবার যে এই ঘটনা ঘটবে না পুনরাবৃত্তি? যে সাংবাদিক এতে মানে প্রেস কনফারেন্স করে বলছে যে ওদের যাদেরকে টাকা ফেরত দিতে বলা হয়েছে, অযোগ্য বলছেন না, যাদেরকে টাকা ফেরত দিতে বলা হয়েছে তাদেরকে অন্য ডিপার্টমেন্টে, যিনি এই কথাটা বলতে পারেন, তাহলে তাকেই আবার চাকরির পরীক্ষা আবার তার হাতেই তুলে দেওয়া হচ্ছে। এবং সব থেকে বড় কথা, আমরা জানি যে কোনো সার্ভিস কমিশন বলুন, পাবলিক সার্ভিস কমিশন বলুন, সিএসসি কলেজ সার্ভিস কমিশন বা স্কুল সার্ভিস কমিশন, এসএসসি, উনি তো যখন জানতে পারলেন, ডাকাতরানি জানতেন না যে এত ডাকাতি হয়েছে, তখন উনি বললেন এসএসসি তো স্বশাসিত সংস্থা, তাই আমি জানতাম না। তাহলে আজকে কনফারেন্স করে কার বলার কথা ছিল প্রেস কনফারেন্সে? এসএসসি চেয়ারম্যান। এসএসসি চেয়ারম্যান কিসের জন্য টাকা নেন? উনি পদত্যাগ করুন, এক্ষুনি পদত্যাগ করুন। কিসের জন্য উনি টাকা নেন? কিসের জন্য টাকাটা নেন? উনি যদি একটা নোটিফিকেশন জারি করতে সেটাও যদি উনি সঠিকভাবে না পারেন, সেটাও যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হয়, তাহলে উনি পদত্যাগ করে দিন। এসএসসি চেয়ারম্যান বলে কিছু কোনো বডি রাখারই দরকার নেই, এসএসসি জিনিসটাই রাখার দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় কন্ডাক্ট করুক পরীক্ষা।
আর একটা কথা উনি বলছেন যে আমি কোর্টের অর্ডার মানতে বাধ্য, তাই আমি এটা করলাম, কিন্তু কোর্টের তো ওই অর্ডারটাও আছে, টাকা ফেরত নেওয়া অর্ডার, টাকা ফেরত নেওয়া অর্ডার বলেছেন,
হ্যাঁ, উনি এক্স্যাক্টলি উনি ওখানে তখন কন্ডাক্ট কোর্ট হচ্ছেন। এবং সদ্য টাকা ফেরতের থেকে বড় কথা আশ্চর্য, টার্মিনেশন লেটার ধরায়নি, টার্মিনেশন লেটার ধরায়নি কোর্ট।
তাহলে ওগুলো তো মানছেন না।
এবং কোর্টের কথা মানতে বাধ্য। কোর্ট এতদিন যখন ওএমআর মিরর ইমেজ কপি চেয়ে চেয়ে আলা হয়ে গেলেন, তখন উনি কোর্টের কথা মানতে পারেননি। এখন কেন কোর্টের কথা মানছেন? শুধু এইটুকু কারণ টাকা তুলবো। এটা সমস্যার সমাধান নয়, এটা কোনো উনি
টাকা তুলবে এবং অপরের ঘাড়ে মানে বন্দুক রেখে নিজেও বাঁচিয়ে যাওয়ার চেষ্টা, দেখো আমি কোর্ট কত মানছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এখন ব্যাপারটা যেটা যা বুঝছি, মানে যারা আপনারা যোগ্য আছেন, আমিও কোথাও মনে করছি যে আপনাদের চাকরিটা কিন্তু অনিশ্চিত, মানে কি হবে।
না, আমারও তো সেটাই মনে হয়। এই চাকরি এর কোনো মানে ভবিষ্যৎ নেই। এর ভবিষ্যৎ একমাত্র, এর প্রাণভোমরা একমাত্র লুকিয়ে আছে ওএমআর মিরর ইমেজ কপি। সববার টোটাল যতজন পরীক্ষা দিয়েছেন 22 লাখ, 3 লাখ বোধহয় টিচার ছিল, বাকি গ্রুপ সি গ্রুপ ডি, তো যতজন পরীক্ষা দিয়েছেন সবার ওএমআরটা আপনারা যদি উনি মানে গভর্নমেন্ট যদি বার করতে পারেন, এসএসসি আর বলবো না, মমতা বন্দ্যোপাধ্যায় যদি বার করতে পারেন, তাহলেই এইটার একমাত্র বাঁচবে।
উনি আর করবেন না, যা বুঝতে পারছি উনি করবেন না।
আর উনি করবেন না এত কিছু পরে, এবং উনি নাচতে নাচতে চলে গেলেন পরীক্ষা নেওয়ার জন্য।
আর ওনার মধ্যে কোনো হেলদোল দেখছেন? এই আচ্ছা, ওনার কোনো হেলদোল আছে?
পরীক্ষা ওনার না,
এই যে ঘুরছেন, নাচ গান নাচছেন, গাইছেন, কোনো হেলদোল আছে?
ওনার নির্দেশেই এতগুলো টিচারকে এরকম ভাবে মারা হয়েছে, এরকম ভাবে। এবং মানে শিক্ষা ব্যবস্থাটা এতটাই তলানিতে উনি নিয়ে চলে গেছেন, PhD করে কে বলুন তো স্কুলে চাকরি করে? এরকম এখানে শুধু আমি একা ক্যান্ডিডেট নয়, আমি একা ক্যান্ডিডেট নয়, হাজার হাজার ওখানে ইয়েতে গিয়ে কি বলে আন্দোলনে গিয়ে জানতে পারছি প্রচুর ফিজিক্স থেকে, ম্যাথ থেকে, জুওলজি থেকে, কেমিস্ট্রি থেকে সব পুরো PhD candidate স্কুলেতে চাকরি করছে।
আপনি তো
তারাও আজকে অযোগ্য হয়ে বসে। তারা তো তাহলে কলেজেও তাদেরকে সুবিধা দেওয়া হয়নি। আমি নাই ধরে নিলাম আমি ওর স্টুডেন্ট, সবাই বাজে স্টুডেন্ট।
লাঠি যেদিন চলেছিল আপনি ছিলেন তো ওখানে?
হ্যাঁ ছিলাম।
তো এখন কি করবেন, কি ভাবছেন আপনারা এখন পরীক্ষার প্রিপারেশন
দেখুন, লাস্ট আমাদের একটা কেস করা হয়েছে 22 লক্ষ ওএমআর, যেটা আমাদের অভিজিৎ গাঙ্গুলি স্যার বলেছেন যে আগে ওএমআর এর জন্য মানে সিবিআই এর কাছে যে ওএমআরটা আছে সেইটা যেন পাবলিক ডোমেনে প্রকাশ করা হয়, তার জন্য সুপ্রিম কোর্টে যেহেতু এই কেসটা চলছে, সুপ্রিম কোর্টে এটা কেসটা করা হোক, এবং যেন যেহেতু ফর the West Bengal এডুকেশনের জন্য যে এটা যেহেতু একদম আর্জেন্ট কেস, যেন এই গরমের ছুটিতেও যাতে শুনানি যদি করা সম্ভব হয় তার জন্য কেস একটা করা হয়েছে। প্লাস যাদের নাম অলরেডি প্রকাশ হয়ে গেছে অযোগ্য তালিকায় সিবিআই যাদের প্রকাশ করেছেন তাদেরকে আগে টার্মিনেশন লেটার দেওয়া। উনিও তো ওখানেও তো মানে কোনো কোর্টের কথা মানছেন না, আর পরীক্ষার বেলায় তখন কোর্টের কথা মানছেন, কারণ নিজে টাকা তুলবেন বলে। আমরা এতই বোকা, আমরা রিভিউ কি জিনিস বুঝি না?
কি করা যায়,
রিভিউ টার্মটা বোঝার জন্য ওকালতি পড়তে হয় না।
কি করা যায় বলুন তো? মানে আমরাও তো এত বলছি, এ কি মানে কোনো তো আমি দেখতে পাচ্ছি না, আমরা তো অন্ধকার দেখছি।
মানে উনি হচ্ছেন সব থেকে, শুধু ইন্ডিয়ান নয়, উনি অল ওভার ওয়ার্ল্ডের সব থেকে নির্লজ্জ, একদম অসভ্য, বেহায়া একজন মুখ্যমন্ত্রী। ওনার জায়গায় অন্য কেউ থাকলে এতদিন পদত্যাগ করে দিতেন, এতদিন পদত্যাগ করে দিতেন। কোনো লজ্জা শরম বলে ওনার কিচ্ছু নেই। ওপেনলি ডাকাতি করছেন, চুরি করছেন, প্রেস কনফারেন্স করছেন, সেগুলো আবার বুক ফুলিয়ে পড়ে বেড়াচ্ছেন। এক নম্বরের নির্লজ্জ মুখ্যমন্ত্রী।
তাহলে আপনি বলছেন যে আমি খোঁজ নিতে এলাম যে পড়াশোনা করতে শুরু করেছেন কিনা, আপনি বলছেন কি হবে পড়াশোনা করে নাকি নাকি
কি হবে পড়াশোনা করে? পড়াশোনা এর কি আপনার মনে হচ্ছে না যে উনি যে বলছেন যে সুপ্রিম কোর্টের জন্য আমাকে ইয়ে করতে হচ্ছে, উনি রিভিউ পিটিশনে গেছেন, ওখানে কি অ্যাটাচ করেছেন? ওএমআর মিরর ইমেজ সেগ্রিগেশনের লিস্ট সার্টিফাই করে অ্যাটাচ করেছেন? উনি আমাদের সাথে এসছেন দেখা করতে? শিক্ষামন্ত্রী এসেছেন?
কেউই তো আসেননি। তাহলে এত মারধর করার কোনো দরকার পড়তো? উনি যদি এত কিছুর পরেও এত মারধর, এত কিছু করার দরকার পড়তো? নিরস্ত্র টিচারদের উপর পুলিশ যেভাবে লাঠিচার্জ করেছে, কার তত্ত্বাবধান করেছে? উনি পুলিশ মন্ত্রী, ওনার তত্ত্বাবধানে, ওনার নির্দেশে করেছেন।
উনি হয়তো এটা একটা সুযোগ পেয়েছেন, সামনে ভোট আসছে, চাকরি দিচ্ছি চাকরি দিচ্ছি চাকরি দিচ্ছি করে সবাইকে নিয়ে আবার হই হই করে পরীক্ষা নেওয়া, হ্যাঁ বিরাট চাকরি এত,
ডবল ডবল চাকরি দেখাচ্ছেন, এবার তখন আবার ভোটে প্রচার করবেন, আমরা তখন একবার চাকরি পেয়েছি, আবার এখন দেখাবেন ডবল ডবল চাকরি। ওনার ডবল ডবল চাকরি মানে তো এটাই।
খুব খারাপ, খুব খারাপ পরিস্থিতি। দর্শক নিশ্চয়ই বুঝতে পারছেন, খুব উৎকণ্ঠার মধ্যে রয়েছেন। আপনার নামটা?
আমার নাম দীপ্তি সিংহরায়। মানে সবাই বলে যে for the people, by the people, of the people, আর এই পার্টিটা হচ্ছে for the party, for the power R for the corruption.
দীপ্তি সিংহ রায়।
ওনারা করাপশন করার জন্য এসছে। সবেতেই চুরি, তিরপল চুরি, চাল চুরি, ডাক, মানে কিছু বাকি রেখেছে? কোনো কিছুতে বাকি রেখেছে?
তো আপনার মানে এখানে সেখানে ঘেরাও করে কি হবে?
কোনো কিছুতে বাকি রাখেনি।
ওনার বাড়ি কেন ঘেরাও করছেন? সেরকম পরিস্থিতি হবে নাকি?
দেখুন, বিকাশ ভবনে ঘেরাও করতে গিয়েই আমরা এত মারধর খেয়েছি। আমরা হলাম একটা লাঠি আর উনি হচ্ছেন মুগুর। লাঠির সাথে মুগুরে পারবো? পারবো না। ওনাকে গণতান্ত্রিক উপায়ে যতক্ষণ না ওইখান থেকে 14 তলা থেকে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে না নামানো হচ্ছে, ততক্ষণ ওয়েস্ট বেঙ্গলে কোনো মানুষের শিক্ষা, স্বাস্থ্য পরিকাঠামো যেভাবে উনি ভেঙে দিয়েছেন, এটাকেই এখন রিকভার করতে আরো 20 বছর লাগবে।
দর্শক বলবেন আপনারা যা শুনলেন, সত্যি তো প্রিপারেশন নেবেন, কি নেবেন, কতটা নেবেন, পুরো অন্ধকার। আর এখনকার যা ঢালাও নাম্বার দেওয়া, সে তো একাডেমিকে পিছিয়ে পড়া, তারপরে সিলেবাস কমপ্লিট করে চাকরি পাওয়াটা সহজ কথা নাকি? বললে হয়ে গেল? যোগ্যরা বসে পড়ুন, যোগ্যরা নিশ্চয়ই যোগ্যতা অর্জন করবেন, যোগ্যতা বহু,
পড়াচ্ছি তো আমরা 11-12-এর সিলেবাস, কোশ্চেন হবে আমার অনার্স আর এমএসসি।
হ্যাঁ এটা সম্ভব না। আমি বলছি তো এখন আমাদের কি মাধ্যমিক পরীক্ষা দিতে বললে আমরা পারবো? তাও তো আপনারা স্কুলে আছেন। তো সুতরাং এতটা সহজ না, সেটা আমরা বাস্তবে বুঝি। কেউ কেউ সোশ্যাল মিডিয়াতে হয়তো এরকম বলছেন বা তার হয়তো অন্য কোনো উদ্দেশ্য আছে, কিন্তু সত্যি খুব টাফ এনাদের মতো মানুষদেরকে, PhD করা মানুষ। আপনি কোথায় PhD করেছেন?
যাদবপুর ইউনিভার্সিটি, আমার কেমিস্ট্রি।
আপনার সাবজেক্ট কেমিস্ট্রি, আর আপনি চাকরি করছেন হাই স্কুলে।
কলেজ সার্ভিস কমিশনে সেখানে উড পেন্সিল নিয়ে সব মহারথীরা বসে আছেন।
যেখানেই তদন্ত হবে সেখানেই তো এরকম ধরা পড়বে।
সব সার্ভিস কমিশনগুলো কেউ আর স্বশাসিত নেই। সেদিন আমি লাস্ট দিন স্কুল গেলাম, সামার ভ্যাকেশনের আগের দিন, ক্লাস 10-এর স্টুডেন্টদের ক্লাসে যখন গেলাম, আমাকে বলছেন যে ম্যাডাম আমাদের সময়ই এইসব হতে হয়, ফিজিক্স, আমাদের ফিজিক্সের স্যার চলে যাচ্ছেন, কেমিস্ট্রির স্যার চলে যাচ্ছেন, আমরা 11-12-এ সায়েন্সে ভর্তি হবো কোথায়? আরে আমাদের তো পরীক্ষা এই তো শুরু, মানে 3 তারিখ থেকে শুরু হয়েছে, আমাদের এরকম সমস্যা, তো স্কুলে ইরেগুলার হয়েছি, তো তাহলে আমরা সিলেবাস শেষ করবো কোথায়, পড়বো কোথায়? আমাদের যেভাবে মানে আগের যে দাদা দিদিরা যেভাবে ইনস্ট্রাকশন আপনারা দিয়েছেন, আমরা তো সেটা পাচ্ছি না, আমাদের সামনে মাধ্যমিক পরীক্ষার সময় তো থেমে নেই, তাহলে আমরা কি করব? আমরা তো ইয়ে হয়ে গেলাম সাফার।
খুব বাজে।
এটা তো শিক্ষা ব্যবস্থা শুধু আমাদের চাকরির বিষয়টা নয়, আমাদের যে চাকরি চলে গেছে সেটা টাকা মাইনেপত্র পাবো না, সেটা তো একটা বিষয়, কিন্তু ছেলে মেয়েগুলো সবার তো বেসরকারিতে পড়ার ক্ষমতা নেই। বারবার এই কথাটা বলছি, ছেলে মেয়েগুলো পড়বে কোথায়? এই বিষয়টাও তো গার্জেনদেরও বুঝতে হবে আর স্টুডেন্টদেরও তো বুঝতে হবে যে তারা তাহলে যাবে কোথায়। এটা তো সর্বস্তরের মানুষকে আমার মনে হয় এই মুহূর্তে যে যেখানে আছেন, কলকাতায় যাওয়ার দরকার নেই, নিজের স্কুলের সামনে সমস্ত অভিভাবকরা হোক স্টুডেন্টদের পড়তে দিন, স্টুডেন্টদের এই জায়গায় নামানোর দরকার নেই। যদি তাদের মনে হয় আসতে পারে, কিন্তু সমস্ত অভিভাবকদের প্রতিবাদ করা উচিত, তাদের ছেলে মেয়েগুলো যাবে কোথায়, পড়বে কোথায়।
আপনাদের মধ্যে একটা গ্রুপ তৈরি করার চেষ্টা হচ্ছে, সেটাও তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হচ্ছে তো।
গ্রুপ করে আন্দোলনকে দমানোর চেষ্টা। দর্শক নিশ্চয়ই বুঝছেন যে শুধু টিচারদের ব্যাপার না, সাধারণ আমরা যারা আছি, বাড়ির ছেলেমেয়েরা তো বাংলা মিডিয়ামে অনেকেই পড়ে, ফলে তাদেরও কিন্তু ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাচ্ছে। সুতরাং রাস্তা বের করতে হবে, এর মানে কি করে কি করা যায়। আপাতভাবে যেটা চোখের সামনে দেখছেন খুব ভেঙে পড়া একটা অবস্থা, কিন্তু শুধু ইনারা ভেঙে পড়ছেন না, পুরো শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়ে গেছে। কি হলো রাজ্যটার? এবার ভাবুন, যদি এখনো কন্টিনিউ করেন উনি মুখ্যমন্ত্রী হিসাবে বা ওনাদের সরকারটা চলে, তাহলে কি হবে রাজ্যটার? দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।